আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. অনেক দিন পর আজকে একটা ব্লগ আপলোড দেব। যদিও ভিডিওটা অনেক আগের করা, বাট আমি আপলোড দিতে দিতে একটু দেরি করে ফেলেছি। এই ভিডিওটা মূলত তোমরা যারা আমার আগের ব্লগটা দেখেছো তারা দেখলেই বুঝতে পারবে আমি সেই একই রেস্টুরেন্টে আজকে যাচ্ছি। এটা ছিল ডে টুর একটা ভিডিও। তো আমি না সেখানে মোটামুটি সব ধরনের খাবারই না ট্রাই করেছি। পরপর তিনবার আমি তিনটা আইটেম সেখানে গিয়ে খেয়েছি। তো আজকে ছিল ডে, আজকের ওয়েদারটা ছিল একদম মেঘাচ্ছন্ন, যদিও মানে আজকে বিপদ সংকেত ছিল। যেদিন ঘূর্ণিঝড় হয়েছিল না, ঠিক তার একদিন আগে আমি গিয়েছিলাম। তো এই যে দেখো, বাইরে বের হওয়ার সাথে সাথে দেখি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, ছাতাটা বের করে নিলাম। তো আমি যেখানে যাচ্ছিলাম সেটা আমার বাসা থেকে তিন থেকে সাড়ে তিন কিলোমিটারের মতো দূরত্ব ছিল। যাই হোক, তো আমি এখন এখান থেকে একটা অটো নেব, যেটা যেতে আমাকে লাগবে দশ টাকা। তো এইখানে না দেখো মানে ওয়েদারটা এত সুন্দর ছিল, আকাশটা দেখো একদম মেঘাচ্ছন্ন, কালো কুচকুচে হয়ে আছে। যদিও ওইভাবে বৃষ্টি হচ্ছিল না, কিন্তু মানে গুড়ি গুড়ি হচ্ছিল, আবার চলে যাচ্ছিল। এই জন্য না ছাতাটা বের করে নিয়েছিলাম। এই যে দেখো, এটা ছিল একটা নদী, এটা আমাদের এখানকার একটা ব্রিজ। ছাতার উপরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, ভালোই লাগছিল। যা বৃষ্টিকে উপভোগ করতে করতে চলে গিয়েছিলাম। রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখো এত সুন্দর একটা পরিবেশ আমার চোখে পড়ে, মানে চারপাশে ক্ষেত, এদিক দিয়ে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হওয়ার পরে যে একটা প্রকৃতি যে এত সুন্দর হয়ে ফুটে ওঠে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবা। এই যে দেখো রাস্তাটা কত সুন্দর। এই ভিডিওটা না ওইভাবে দেখানোর মতো কিছুই নেই, যেহেতু আমি ফার্স্ট ভিডিওতে তোমাদেরকে ইন ডিটেলসে সবই দেখিয়েছি, এই জন্য আমি এত ডিটেলসে যাচ্ছি না। এরপরে না আমি এই যে দেখো এখানে এসে পড়ি। এই যে দেখো এটা ছিল একটা নয়নতারা ফুল, সাদা কালারের। বৃষ্টির গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল তো তাই এখানে বৃষ্টির পানিগুলো পড়েছিল। আর এটা মেবি কি গাছ আমি জানি না, বাট বেগুনি কালারের এই গাছ আমি কখনো দেখিনি। দূরের এই রাস্তাটা দেখো কত সুন্দর, মানে দুই পাশে ক্ষেত আর তার মাঝে গ্রাম অঞ্চলের এইরকম রাস্তার পাশে সরু রাস্তাগুলো না অনেক সুন্দর লাগে। যাই হোক, তো এখানে এটা মেবি একটা পাম গাছ ছিল, মানে পাম অয়েল বলে না, আমি সঠিক জানি না, বাট মোটামুটি গাছ সম্পর্কে আমার একটু ধারণা আছে। যাই হোক, তো আমি এখানে এসে না হালিম অর্ডার দিয়েছিলাম, আর হচ্ছে একটা বাটার নান অর্ডার দিয়েছিলাম। হালিমটার দাম নিয়েছিল মেবি একশো বিশ টাকা, আর এই বাটার নানের দাম নিয়েছিল চল্লিশ টাকা। যাই হোক, তো এইখানে না হালিমটা আমি ট্রাই করে যেটা দেখলাম মানে একদমই ভালো লাগেনি। তার উপরে যে এই উপরে মশলাটা দেখছো না, এটা কিসের মশলা ছিল জানো? ম্যাগি মশলা। আমি জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম যে হালিমের উপরে ম্যাগি মশলা দিয়ে কে খায়। What ever, আমি জাস্ট এটাকে একটু ট্রাই করার জন্য মুখে নিচ্ছিলাম। মুখে নিয়ে আমি কি বলবো তোমাদেরকে, জাস্ট এত বেশি পরিমাণের সল্টই ছিল, মানে লবণ দিয়ে মনে হয় গাদা গাদা লবণ দিয়েছে।
নানটা আমি খেয়ে দেখলাম, নানটা সো সো ছিল, একেবারেই যে খারাপ বলবো তেমন না, বাট অনেস্টলি যদি আমি বলি নানটা আমার কাছে একটুও ভালো লাগেনি। তার থেকে আমরা বেটার রেস্তোরাঁর যে নান বিক্রি করে না বিশ টাকা তিরিশ টাকা করে, সেই নানগুলোও খেতে অনেক মজা হয়। যাই হোক, সেখানে এটা আমি নিয়েছিলাম বাটার নান। আর হালিমের কথা তো আমি বললামই না, হালিম তো আমি খেতেই পারি নাই, এত পরিমাণে লবণ ছিল। সন্ধ্যা নামার আগে বাসায় চলে আসি। মাথার উপরে খেয়াল করলেই দেখবে একদম অন্ধকার হয়ে আছে বৃষ্টির জন্য। যাই হোক, এরপর কি হয় জানো, সন্ধ্যায় দেখে আমার ছোটো ভাই আমার জন্য আমাদের এখানকার লোকাল যে রেস্তোরাঁগুলো আছে সেখান থেকে চিকেন চাপ আর হচ্ছে নান রুটি নিয়ে এসেছে। মানে আমি কি বলবো, এত ইয়াম ইয়াম ছিল। এই নানটা দেখো আর ওই নানটা দেখো, আকাশ পাতাল তফাৎ ছিল। এই টাইমটাতে না কারেন্ট ছিল না, একদম বাসার উঠোনে বসে আমরা খাচ্ছিলাম, অনেক ভালো লেগেছে। তো যাই হোক, এই ছিল আমার ছোটোখাটো একটা ব্লগ, আশা করি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।